আসসালামু আলাইকুম, welcome back. দীর্ঘ বিরতির পরে agro shafin ইউটিউব চ্যানেলে অনেক দিন পর আজ খামারে আসলাম। ছয় পাঁচ চার পাঁচ মাস হবে। দেখা যাক খামারের কী অবস্থা। খামারের অনেক খারাপ অবস্থা ছিল আগে, যার জন্য চ্যানেলে আর ভিডিও করা হয় নাই। অনেকদিন পরে আসলাম, এসে দেখে মনটা জুড়ায় গেল ছাগলদের অবস্থা দেখে। ছাগলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেকগুলো হয়েছে, এটাই আসলে অনেক সান্ত্বনা দায়ক। কারণ খামারে প্রথমে ছাগল কেনার পরে অসুখে প্রায় সব ছাগলই মারা গেছিল। মাত্র বারোটা ছাগল ছিল। বারোটা ছাগল থেকে আজ বাউন্নটা প্লাস ছাগল এবং বাচ্চা সহকারে। এখানে দেখতেছেন এগুলো বাচ্চাদের জন্য আলাদা জায়গা করা হয়েছে। এই ছোট ছোট বাচ্চা যেগুলো দেখছেন এগুলো এই গরমে হয়েছে, মানে এক মাস হচ্ছে হয়তো বা বয়স, আসা হয় না এখানে। তো এগুলো সবগুলোর কি খাসি করানো দরকার, এসে দেখলাম আর কি। ইনশাল্লাহ দু একদিনের মধ্যে খাসি করানো হবে, সে ভিডিও চ্যানেলে দিব এবং অন্যান্য ভিডিও দিব। এই ভিডিও করতে আমার চার মাস সময় লাগছে। চার মাস ধরে চিন্তা করতেছে যে খামারের ভিডিও করা দরকার, ভিডিও করা দরকার এবং চ্যানেলে কিছু ভিডিও দেওয়া দরকার ছিল, সেটা আজকে করলাম। সামনে যে ছাগলগুলো দেখতেছেন, ওই যে বড় এটা, এটা এই খামারেরই খাসি। পিছনের যে বড় ওটাও খামারেরই বাচ্চা। এগুলো এখানেই হয়েছে আর কি। কোরবানি দিয়ে অবশ্য সেল করা সেল করা যাবে। সবগুলাই দেশি ব্রিড, কারণ মংলা অঞ্চলে দেশি ছাগল ছাড়া আসলে হয় না, ওটা ফার্স্টে বুঝতে পারি নাই। এটা হচ্ছে খামারের একটা পাঠা, বড় পাঠা। এটা দিয়ে ব্রিড করানো হয় যাতে দেশি এবং ক্রসের মধ্যে একটা ভালো জাতের ছাগল পাওয়া যায়, সুস্থ সবল। অনেকদিন পরে আসলাম। ওই পাশে যেটা বড় দেখতেছেন ওইটা প্রথম কেনা, কালো যেটা আর কি, বড় ছাগল, ওইটা ফার্স্ট ছাগল খামারের। ঠিক আছে, আজ এ পর্যন্তই। ইনশাল্লাহ সামনে আরও কথা হবে, কি হয়েছে না হয়েছে সে খুঁটিনাটি আলোচনা করা হবে।
কি শুরু করলো রে?
আসসালামু আলাইকুম।